হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আবারও হাজির হয়েছি মজাদার স্বাদের হাতে কাটার সেমাই পিঠার একটা রেসিপি নিয়ে। এই হাতে কাটা সেমাই পিঠার জন্য প্রথমে আমি চলে যাচ্ছি চুলাতে। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আগে থাকতেই পানি। পানিটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। লবণ দিয়ে পানির সাথে লবণটাকে আমি মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। আমি দুই ধরনের গুঁড়ো দিয়ে এই সেমাই পিঠাটা তৈরি করেছি। আপনারা চাইলে শুধু চালের গুঁড়ি দিয়েও এটা তৈরি করতে পারেন। এখন একটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে নিচ থেকে আমার চালের গুঁড়োটা পুড়ে যেতে পারে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। এটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে এটাকে মথে নিচ্ছি। এটা একটা নরম সফট ভাব চলে এসেছে, দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই ডোটা থেকে অল্প কিছু পরিমাণে ডো নিয়ে হাতের সাহায্যে এভাবে লম্বা লম্বা করে নিব কতগুলোকে। আমি কতগুলো লম্বা লম্বা করে নিয়েছি। এখন এগুলোকে এক সাইডে রেখে আমি দেখিয়ে দিব কিভাবে হাতে কাটা সেমাই তৈরি করতে হয়। সামান্য একটু কেটে নিব। এতটুকু পরিমাণ নিয়ে হাতের তালুর সাহায্যে এভাবে ঘষে ঘষে তৈরি করে নিব হাতে কাটা সেমাই। এভাবে আমি সব কিছুই একটু একটু নিয়ে হাতের তালুর সাহায্যে ঘষে ঘষে এভাবে সেমাইগুলোকে আমি বানিয়ে নিব। আমার কতগুলো বানানো হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলোকেই হাতে কেটে সেমাই তৈরি করে নিব।
দেখুন বন্ধুরা, আমার হাতে কাটা সব সেমাইগুলো হয়ে গিয়েছে। আর এই সেমাইগুলো বানানোর সময় অবশ্যই এর উপর থেকে কিছুটা পরিমাণ চালের গুঁড়ো ছিটিয়ে দিতে হবে, তা না হলে একটার সাথে আর একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। চলে এসেছি আমি এখন চুলাতে। চুলাতে আমি হাফ লিটার পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব গরম মশলা, 2-3টা লবঙ্গ, এলাচ আর দারুচিনি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। আমি চিনি দিয়ে এটা রান্না করলাম। আপনারা চাইলে গুড় দিয়েও এই পিঠাটা রান্না করে খেতে পারেন। নেড়ে আমি চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। অপেক্ষা করব এটা ফুটে ওঠা পর্যন্ত। দুধটা আমার টেনে অল্প হয়ে গিয়েছে, আমি ঘন করে নিয়েছি। এটাকে আবারও নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাতে কাটা সব সেমাইগুলোকে। আলতো হাতে সেমাইগুলোকে আমার দিতে হবে। এখন আমি সবগুলো হালকা আলতো হাতে নেড়ে দিচ্ছি। পিঠাগুলো আমার খুব সাবধানভাবে নেড়ে দিতে হবে। পিঠাটা কিন্তু হতে খুব সময় লাগে না। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখে নিন। সেমাই পিঠাটা আমার ফুটতে শুরু করেছে। আমি আবারও আলতোভাবে পিঠাগুলোকে নেড়ে দিচ্ছি। আর এই পিঠাটা হতে খুব বেশি সময় লাগে না। আপনারা এই শীতের দিনে এই পিঠাটা তৈরি করে বাড়িতে খেয়ে দেখতে পারেন কতটা মজা লাগে। আমি আবারও হালকাভাবে নেড়ে দিচ্ছি। পিঠাটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, পিঠাটা আমার হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমার এই হাতে কাটা সেমাই পিঠার কোনো অংশটাও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন আর আত্মীয় পরিজন প্রিয়জনদের কাছে আমার এই রেসিপিটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আবারও হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।